রংপুরের মহিষমারা নামের ছোট্ট একটি গ্রাম। গ্রামের মাঝখানে রয়েছে একটি বিশাল বটগাছ। গ্রামের শিশুদের খেলাধুলার প্রিয় জায়গা ছিল এই বটগাছতলায়। একদিন রাতে মজিদ চাচা হাট শেষ করে বাড়িতে ফিরছিলেন। তিনি দাবি করেন, বটগাছের নিচে নাকি তিনি দেখেছেন সাদা কাপড় পরা এক অচেনা মানুষ ছায়ার মতো ভাসছে। কয়েকদিনের মধ্যেই আরেকজন মাঝবয়সী মেয়ে রহিমা কান্না করতে করতে জানায়, সে বটতলার পাশ দিয়ে যেতেই যেন কেউ তার নাম ধরে ডেকেছিল। গুজব ছড়ায়, ওখানে ভূত আছে। গ্রাম জুড়ে ভয় ছড়িয়ে পড়ে। শুধু একটি ছেলে ভয় পেত না। ওর নাম নওশাদ। নওশাদের স্বপ্ন একদিন বড় হয়ে সে পুলিশের মতো রহস্য উদ্ধারের কাজ করবে। নওশাদই একমাত্র বলে, ওখানে ভূত নেই, কাজটা কোনো মানুষই করছে। নওশাদের দুই বন্ধু আফতাব আর সজীব ওকে সমর্থন দিলেও মনে মনে তারাও ভয় পেতে থাকে। এক রাতে নওশাদরা তিনজন লুকিয়ে বটতলার কাছে যায়। দূর থেকে দেখে গাছের ঠিক নিচে যেন লালচে আলো জ্বলে উঠছে। সজীব ভয়ে দৌড়ে বাড়ি ফিরতে চায়, কিন্তু নওশাদ বলে কেউ ইচ্ছা করে এসব করছে। তারা কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎ গাছের ডাল দুলে ওঠে, যেন কেউ ওপর থেকে তাকিয়ে আছে। ভয়ে সবাই ছুটে পালায়। পরদিন সকালে পুরো গ্রামবাসী জানতে পারে রাতে আবার শব্দ হয়েছে। গুজব আরও জোরালো হয়। এর মধ্যে ঘটে অদ্ভুত ঘটনা। রাতে গরুর খামার থেকে গরু উধাও হয়ে যায় দুবার। সাহেব আলীর ক্ষেত থেকে ধান চুরি হয়। বাচ্চারা স্কুলে যেতে ভয় পাচ্ছে, কারণ বটতলার কাছ দিয়েই স্কুলের পথ। গ্রামে সবাই দাবি করে, বটতলার ভূতই এসব করছে। এসব শুনে নওশাদ নিজেই তদন্ত শুরু করে দেয়। সে তিনটি ক্লু পায়। সে গাছের নিচে সিগারেটের ছাই এবং কাদামাখা জুতার ছাপ দেখতে পায়। সে ভাবে ভূতেরা তো সিগারেট খায় না, তার মানে এখানে ভূত সেজে কোনো মানুষই এসেছে। এরপর সে দেখে গরু চুরির পর বটগাছের পাশ দিয়ে চুরি করা গরুর পায়ের ছাপ পড়ে আছে। তার মানে কেউ গাছটাকে আড়াল হিসেবে ব্যবহার করছে। সবশেষে নওশাদ রাতে সেখানে লাল আলো দেখতে পায়। সে ভাবে ওটা হয়তো লাইটার অথবা ব্যাটারির আলো। নওশাদ সিদ্ধান্ত নেয়, আজ রাতেই সব সত্যি ধরা হবে। নওশাদ, আফতাব আর সজীব তারা তিনজন গোপনে প্রস্তুতি নেয়। মা বাবাকে না জানিয়ে তারা বাড়ির পাশে লুকানো একটা পথ ধরে বটতলার পেছনে আসে। একটি বড় ডালের আড়ালে তিনজন লুকিয়ে থাকে। রাত 12টার দিকে আবার সেই লাল আলো দেখা দেয়। কেউ গাছের নিচে দাঁড়ানো। দেখা যায় সাদা কাপড় পরে আছে, কিন্তু তার মুখ পুরো ঢাকা। তিনজন নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকে। হঠাৎ তারা দেখে ওই সাদা কাপড় পরা মানুষটা ধীরে ধীরে গাছের ডালে উঠে যাচ্ছে। সজীব চিৎকার করে ফেলতে যাচ্ছিল, তখনই নওশাদ তার মুখ চেপে ধরে। যখন সাদা কাপড় পরা মানুষটি গাছের ডালে উঠে, তখন নিচে কিছু জিনিস পড়ে যায়।
নৌশাদ চুপচাপ এগিয়ে গিয়ে সেটা তুলে দেখে। এটা সাদা কাপড়ের পর্দা আর একটা লম্বা বাঁশ, যেটা দিয়ে মানুষটা ভেসে উঠেছে মনে হয়। অর্থাৎ এটা ভূত নয়, অভিনয় করা মানুষ। তারপর একটা দড়ি দুলে ওঠে। এর মাধ্যমে দেখা যায় লোকটা দড়ি বেয়ে উঠেছে। নৌশাদ বুঝে ফেলে, এই লোকটাই গরু চুরি করেছে। নৌশাদ আর আফতাব মিলে গাছের কাছে গিয়ে বাঁশ ধরে ঝাঁকি দেয়। সাথে সাথে সাদা কাপড় পরা লোকটা নিচে পড়ে যায়। চিৎকার করে, আরে বাঁচাও, কে তোমরা? লোকটির মুখের কাপড় খুলে যায়। চাঁদের আলোয় দেখা যায় সে আর কেউ নয়, পাশের গ্রামের লালমিয়া নামের একজন চোর। সে চিৎকার করে বলছে, আমাকে মারিও না, আমি শুধু গরু চুরি করতাম। ভয় দেখাতে আমি ভূতের অভিনয় করেছি। নৌশাদ আর তার বন্ধুরা তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলে। পরদিন সকালে নৌশাদরা গ্রামবাসীকে নিয়ে আসে বটতলায়। লালমিয়া সবকিছু স্বীকার করে। সে রাতে সাদা কাপড় পরে ভেসে বেড়াত, দড়ি বেয়ে উঠত, বাতাসে শস্য শব্দ করত। গ্রামবাসী রেগে যায়, কিন্তু তাদের মধ্যে স্বস্তিও আসে, কারণ ভয়টা ছিল মিথ্যে। সবার সামনে লালমিয়ার শাস্তি হয় এবং তাকে পুলিশে দিয়ে দেওয়া হয়। মজিদ চাচা হাসতে হাসতে বলেন, ভূত নয়, ইহা তো ছিল চোরের কাণ্ড। গ্রামের প্রধান নৌশাদকে নিজের হাতে পুরস্কার দেন। বলে, তুই বড় হয়ে সত্যি সত্যি একদিন বড় অফিসার হবি। নৌশাদের মা খুশিতে চোখ ভিজিয়ে বলে, আমার ছেলে কোনো কিছুই ভয় পায় না। এরপর খুশিতে গ্রামবাসী আনন্দ উৎসব শুরু করে আর ভুতুড়ে কাহিনীর অবসান ঘটে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।